খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, দক্ষিণ আফ্রিকার জোহান্সবার্গের উইটওয়াটারস্ট্যান্ড বিশ্ববিদ্যালয়ের নেতৃত্বে পরিচালিত একটা গবেষণায় সামনে এসেছে যে পাফ অ্যাডার, যার বিজ্ঞানসম্মত নাম ব্রিটিশ আরিয়েটান্স, একটা ভয়ানক বিষধর সাপ, ওই মহাদেশ জুড়ে ফসল উৎপাদনের জন্যে হুমকি স্বরূপ ইঁদুরের সংখ্যা দমনে উল্লেখযোগ্যভাবে কার্যকর। দর্শক, ইঁদুরের সংখ্যা বৃদ্ধির সময় এই সাপগুলি তাদের খাদ্য গ্রহণ 12 গুণেরও বেশি বৃদ্ধি করতে সক্ষম হয়, যা অনেক স্তন্যপায়ী শিকারীকে ছাড়িয়ে যায়। আর এই খাদ্য নমনীয়তা ইঁদুরের ব্যাপক কীটপতঙ্গ সমস্যার একটা প্রাকৃতিক এবং অত্যন্ত কার্যকর সমাধান হিসেবে তাদের অবস্থান নির্ধারণ করে। পাফ আডার মূলত প্রকৃতির নিখুঁত ইঁদুর নিয়ন্ত্রণের ব্যবস্থা বলছেন অধ্যাপক গ্রাহাম আলেকজান্ডার, যিনি গবেষণাটি পরিচালনা করেছিলেন। উনি বলছেন, ইঁদুরের প্রাদুর্ভাবের সময় নাটকীয়ভাবে ব্যবহার বৃদ্ধি করার তাদের ক্ষমতা সম্ভাব্য ফসল ধ্বংসের মুখোমুখি কৃষকদের জন্য তাদের অমূল্য সহযোগী করে তোলে। সায়েন্টিফিক রিপোর্টসে প্রকাশিত এই গবেষণার ফলাফলে দেখা গিয়েছে যে একটা পাফ অ্যাডার একবারে 10টি পর্যন্ত ইঁদুর খেয়ে ফেলতে পারে। মাত্র এক সপ্তাহের মধ্যে সাপটি আবার শিকার করতে সক্ষম হয়ে যায়, যা কৃষকদের বিনামূল্যে কীটপতঙ্গ নিয়ন্ত্রণের সুযোগ করে দেয়। যেহেতু ইঁদুরের প্রাদুর্ভাব প্রায়শই উচ্চ বৃষ্টিপাতের বছরগুলিতে ঘটে এবং লক্ষ লক্ষ কৃষি ফসলের ক্ষতির কারণ হয়, তাই পাফ অ্যাডার সংখ্যা সংরক্ষণ করলে রাসায়নিক কীটনাশকের প্রয়োজনীয়তা সীমিত করার সাথে সাথে ফসলের ক্ষতি অনেক অংশেই হ্রাস পেতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।